আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, কেউ যদি আজকের এই নকশাটি লিখে ঘরের মধ্যে লটকিয়ে রাখে বা ঝুলিয়ে রাখে, তাহলে ওই ঘরে সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা ওই ঘরকে হেফাজত করবে। এটি অত্যাধিক পরীক্ষিত এবং খুবই কার্যকারী চমৎকার একটি নকশা। এটা লেখার নিয়ম হইতেছে, আরবি মাসের 1 তারিখ, চাঁদের 1 তারিখের রাতে অজু করবেন, গোসল করবেন। গোসল করে পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম কাপড় পরিধান করবেন। এরপরে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি 10 বার পাঠ করবেন। দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পরে সূরা ইখলাস সূরাটি 7 বার পাঠ করবেন। প্রথম রাকাতে 10 বার, দ্বিতীয় রাকাতে 7 বার। তো এইভাবে 2 রাকাত নফল নামাজ পড়ার পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর আমি স্ক্রিনে একটি নকশা দিতেছি। এই নকশাটি জাফরান কালি দ্বারা লেখলে সব থেকে ভালো হয়। যদি জাফরান কালি না থাকে তাহলে লাল কলম, লাল কালি দিয়ে একটা কাগজের মধ্যে লিখবেন। লিখে সূরায়ে কাফিরুন, সূরায়ে ইখলাস, সূরায়ে ফালাক, সূরায়ে নাস তেলাওয়াত করে কাগজের মধ্যে ফু দিবেন। যেখানে যে কাগজের মধ্যে নকশাটা লিখবেন ফু দিবেন। আয়াতুল কুরসি পাঠ করবেন, কাগজের মধ্যে ফু দিবেন।
সূরায়ে হাশরের শেষ 3 আয়াতে কারিমা পাঠ করবেন, ফু দিবেন কাগজের মধ্যে, বাস। এরপর এটাকে প্লাস্টিক লিমিটিং করতেও পারেন, নাও করতে পারেন। সুন্দর মতন আপনি ঘরের মধ্যে যে কোনো এক জায়গায় ঝুলিয়ে দিবেন বা ওয়ালে লাগিয়ে দিবেন বা বেড়ার মধ্যে, টিনের বেড়ার মধ্যে লাগিয়ে দিবেন, যাতে এটা সবাই নজরে দিনে একবার করে হলেও পড়ে। এটা করার দ্বারা ওই ঘরকে আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে হেফাজত করবেন, রক্ষা করবেন। এবং আমরা যদি এই নকশাটা দেখে যদি সকালে বাহির হই বা সন্ধ্যাবেলা দেখে বাহির হই, তো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।